এখন আমি করছি তেলাপিয়া মাছ ভাজা। তেলাপিয়া মাছ ভাজাটা খুবই সুস্বাদু, বড় তেলাপিয়া মাছ। এটা কক্সবাজারের বাজারে ইদানিং ভালো পাওয়া যাচ্ছে। বড় তেলাপিয়া মাছটা হচ্ছে দুশো ষাট টাকা করে এখন পাওয়া যাচ্ছে কেজি, কেজি দুশো ষাট টাকা। বড় তেলাপিয়া মাছগুলো খেতে খুব সুস্বাদু। আর এটা মানে বেশ স্বাস্থ্যকর, মানে তেলাপিয়া মাছটা খেলে বেশ একটু শক্তি পাওয়া যায়, রক্ত হয়, দামেও কম। তেলাপিয়া মাছ ভাজা ভাজাটাই ভাত দিয়ে খাওয়া যায়, ইয়ে দিয়ে মানে একটু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলে। ভাজার সময় আমি এতে দিয়েছি সামান্য একটু হলুদ মরিচ গুঁড়া, একটু হালকা ধনে গুঁড়া, লবণ পরিমাণ মতো, হালকা যতটুকু দরকার হালকা করে লবণ, হলুদ মরিচ, ধনে গুঁড়া দিয়ে একটু ভাজা। এটাই সাদা ভাত দিয়ে খেতে খুব মজা। একটু পেঁয়াজ কাঁচামরিচ তেলে, এই মাছ ভাজা তেলটাতেই একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ভেজে নিলে ওটা দিয়ে ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু। তা আমি আজকে অবশ্য এই তেলাপিয়া মাছ ভাজা দিয়ে রান্না করব এই কচুলতি। আগে একটু হালকা সিদ্ধ করে সিদ্ধ করে কচুর লতিগুলি আমি ছিলে রেখেছি ফ্রেশ করে, হালকা সিদ্ধ করে ছিলে ফ্রেশ করে টুকরা টুকরা করে রেখেছি। আর এটাকে এখন রান্না করব। কড়াইতে আমি আবার মশলা কষিয়েছি, এটাতে দিয়েছি একটু তেলে কাঁচামরিচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পেঁয়াজ রসুন কুচি, টমেটো কুচি, হ্যাঁ তেলের মধ্যে একটু ভেজে ঝোল দিয়ে এটাকে একটু ঝোলটাকে একটু কষিয়ে নিলাম। এখন এটাতে মাছ দিয়ে দিব। মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা দিয়ে দিলাম। মাছ ভাজাটা দিয়ে ঝোলের মধ্যে একটু মাখাবো আর কি, খুব বেশি ঝোল দেব না, এটাকে জাস্ট হালকা ঝোলের মধ্যে ঝোলটা কষিয়ে মাছ ভেজে দিয়ে এটার মধ্যে এখন লতিটা দিয়ে দেব। সিদ্ধ লতির সাথে হালকা একটু পানি পানি যেটা আছে দমে ভাপে রেখে দিলে ওটাতেই আর কি হয়ে যাবে।
কাঁচামরিচ আগেই আমি দিয়েছি। এটা মানে লতিতে প্রচুর আয়রন আছে, টমেটোতে আছে প্রচুর আয়রন এবং ভিটামিন সি। আর তেলাপিয়া মাছে আছে প্রোটিন, ভিটামিন, সব মিলিয়ে দারুণ। এটাকে আমি পানি ঝোল দিব না, আর একটু ভাজির মতো হবে আর কি। টমেটো দিয়েছি তাই আর লেবু দেবো না, যেহেতু টমেটো দিয়েছি। আর যদি টমেটো না দিতাম, একটু লেবু দিলেও হয়, না দিলেও হয়। এটা মোটা লতি তো চুলকায় না গলা। এই হচ্ছে আমার লতি দিয়ে তেলাপিয়া মাছ ভুনা ভাজি আর কি। <laughs> ইয়ামি।